আমাদের কাছে মাছ ধরার সকল ধরনের মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনগুলোর ফ্রিকোয়েন্সি বেশি, এজন্য বিয়ার্স মাছ একটু বেশি ওঠে। আপনারা অনেকে আমাদের থেকে মেশিন নিয়েছেন, জানেন যে মেশিনের ফ্রিকোয়েন্সিগুলো বেশি থাকে ওই মেশিনের মাছগুলা দ্রুত বাইসে ওঠে। এবং আপনারা আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি আপনাদেরকে কিভাবে নদী থেকে মাছ ধরা যায়। এই যে দেখেন, এটা একটা আর্থিং তার। এই আর্থিং তারটা নৌকার পাশে রাখবেন, ব্যাটারির সাথে লাগিয়ে। আমরা সব কিছু মেশিনের সাথে দিয়ে থাকি, শুধু আপনারা ব্যাটারিটা আলাদা কিনে নেবেন, তাহলেই হবে। এই যে ভিউয়ার্স, নদী থেকে কিভাবে মাছ ধরা হয় আমরা প্রতিটা ভিডিওতে দেখেছি। আমাদের কাছে আপনারা ছাব্বিশ লক্ষ আশি হাজার থেকে শুরু করে সকল ধরনের মাছ ধরার মেশিনগুলো পেয়ে যাবেন। কুরিয়ারের কিছু খরচ দিলে আমরা মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ।